সুতরাং এই আয়াতে কারিমার উপর ভিত্তি করে ইমাম আহমদ ইবনে হাম্বল সহ অসংখ্য মুজতাহিদগণ তাদের ফতোয়া অনুযায়ী যারা ইমাম হুসাইন আহলে বায়াতদেরকে হত্যা করে, তাদেরকে কষ্ট দেয়, তাদের জন্য পানি বন্ধ করে দেয়, তাদের রাস্তা বন্ধ করে দেয়, তারা কখনোই মুসলমান হতে পারে না। সুতরাং আমরা আহলে বায়াতগণের, নবীর আওলাদের, যাদের কথা আল্লাহ কোরআনে বলেছেন যে তারা পবিত্র, তাদের দেহ পবিত্র, আমরা ওনাদের গোলাম হয়ে দুনিয়ায় বেঁচে থাকতে চাই, ঠিক না বেঁচে? যদি ওনাদের গোলাম হয়ে বেঁচে থাকতে পারি, আমাদের জীবনে, আমাদের কর্মে, আমাদের চলায়, আমাদের নামাজে, আমাদের রোজায়, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের সমস্ত আমল, আমাদের দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বা, মেসওয়াক, সমস্ত কিছুতে যদি ইমাম হুসাইনের আদর্শ থাকে, ইমাম হুসাইন যদি আমাদের প্রত্যেকটা কাজে থাকে, তাহলে খোদা কি কসম, কাল কিয়ামতের ময়দানে আহলে বায়াতের সেই প্রেমিক, আহলে বায়াতগণের সাথেই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ যারা করলো, যারা হত্যা করলো, সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ বলেছেন তাদের উপর দুনিয়ায় লানত, আখিরাতে লানত। যারা নবীকে কষ্ট দেয়, আল্লাহকে কষ্ট দেয়। আহলে বায়াতকে কষ্ট দেওয়া মানে নবীকে কষ্ট দেওয়া। এর উপর একটা হাদিস, عن ابن عباس أن رسول الله صلى الله عليه وسلم قال فلو أن رجلا صفان ابن ركن والمقام فصلى وصام ثم لقي الله وهو مبغض لأهل بيت محمد صلى الله عليه وسلم دخل النار। সবাই চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, ওনার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, তিনি বলেন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি কাবা শরীফের রুকনে হাজরে আসওয়াদ, রুকনে হাজরে আসওয়াদ, এই জায়গাটা হলো হাজরে আসওয়াদ থেকে মাকাম ইব্রাহিম, যারা হজ করতে গিয়েছেন বা উমরাতে গিয়েছেন তারা অবশ্যই দেখেছেন যে কালো পাথরটা আপনারা চুমু দেন, মানুষ চুমু দেওয়ার জন্য পাগল হয়ে যায়, সে হাজরে আসওয়াদ থেকে মাকাম ইব্রাহিম রয়েছে, সেই মাকাম ইব্রাহিম এবং হাজরে আসওয়াদের মধ্যখানে একটা জায়গা আছে, একটা জায়গা আছে। ওই জায়গাটার নাম হলো রুকনে হাজরে আসওয়াদ, ওই জায়গাটা জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ। কিসের টুকরা? জান্নাতের টুকরা। তো নবীজি বলতেছেন মাকাম ইব্রাহিম এবং হাজরে আসওয়াদের মধ্যখানে যে রুকনে হাজরে আসওয়াদ রয়েছে, এই মধ্যখানের জায়গাটা হলো জান্নাতের টুকরা। কোন ব্যক্তি যদি আমার আহলে বায়াতকে কষ্ট দেয়, মনোযোগ, আমার পরিবারকে কষ্ট দেয়, আমার পরিবারের সাথে দুশ্মনী করে, শত্রুতা করে, আর ওই ব্যক্তি যদি যেই জায়গাটা রুকনে হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ থেকে মাকাম ইব্রাহিমের মধ্যস্থের জায়গা জান্নাতের টুকরা, আমার আহলে বায়াতকে, আমার পরিবারকে, আমার ফাতেমাকে, আলীকে, হাসান হুসাইনকে যারা কষ্ট দেয়, শত্রুতা করে, দুশ্মনী করে, তারা যদি তারপরে ওই জান্নাতের টুকরায় গিয়ে যদি অবস্থান করে, নামাজ আদায় করে, ওই জায়গায় অবস্থান করে, রোজা পালন করে, ওই আহলে বায়াতের প্রতি বিদ্বেষ পোষণকারী, দুশ্মনী করে, ওই দুশ্মনীকারী, শত্রুতাকারী, কষ্টদানকারী ব্যক্তি যদি কিয়ামত পর্যন্ত ওই রুকনে হাজরে আসওয়াদ জান্নাতের টুকরায় দাঁড়ায়া নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত যদি রোজা রাখে, কিয়ামত পর্যন্ত যদি মোনাজাত করে, তারপরেও ওই ব্যক্তিটা কোথায় যাবে? দাখালান নার, জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কত বড় শক্তিশালী কথা, কথার কত লোড, কথার কত পাওয়ার, চিন্তা করেছেন। নবীজি বলতেছেন আমার আহলে বায়াতকে, আমার হাসান হুসাইনকে, আমার পরিবারকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, তাদের সাথে দুশ্মনী করে, শত্রুতা করে, মাকাম ইব্রাহিম হাজরে আসওয়াদের মধ্যখানে জান্নাতের টুকরা, যেখানে দাঁড়ায় নামাজ পড়লে সাথে সাথে কবুল, যেখানে রোজা রাখে ইফতার করলে সাথে সাথে কবুল, যেখানে দাঁড়ায় মোনাজাত করলে সাথে সাথে কবুল হয়ে যায়। নবীজি বলতেছেন আমার পরিবারকে কষ্ট দিয়ে, শত্রুতা করে, দুশ্মনী করে ওই জায়গায় গিয়া কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে, দোয়া করলে, রোজা রাখলে, যত কিছু করুক না কেন, কিয়ামত পর্যন্ত যদি করে, তারপর ওই ব্যক্তিটা জাহান্নামে। নাউজুবিল্লাহ। তো নবীজির এই জবান আল্লাহর জবান, নবীর কথা আল্লাহর কথা। নবীজি নিজে থেকে ব্যক্তিগত কোনো কিছু বলেন নাই, আল্লাহ যা বলেছেন নবীজি তাই বলেছেন। নবীজির বাণী যদি হয় এমন, এমন কঠোর, এমন শক্তিশালী, এমন লোক, তো যারা নবীর পরিবারকে হত্যা করেছে, বাহাত্তর জন আহলে বায়াতকে শহীদ করেছে, ছয় মাসের শিশু আলী আসগরকে যারা কষ্ট দিয়েছে, পানি বন্ধ করে দিয়েছে, যারা নবীর পরিবারের সাথে দুশ্মনী করেছে, তারা কোথায় যাবে? এ হাদিস অনুযায়ী কোথায় যাবে? জাহান্নাম। বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকার মাধ্যমে এবং সমস্ত ইমাম মুজতাহিদগণের ব্যাখ্যা অনুযায়ী, তাদের কথা অনুযায়ী, যারা আহলে বায়াতকে কষ্ট দিল, দুঃখ দিল, শত্রুতা করলো, তারা যদি কিয়ামত পর্যন্ত হাজরে আসওয়াদ মাকাম ইব্রাহিমের মধ্যখানে জান্নাতের টুকরায় নামাজ পড়ার পর জাহান্নামে যেতে হয়, কিয়ামত পর্যন্ত দোয়া করার পরেও জাহান্নামে যেতে হয়, কিয়ামত পর্যন্ত রোজা রাখার পরেও যদি জাহান্নামের মধ্যে যেতে হয়, বন্ধুরে, ওই নামাজ, ওই রোজা, ওই হজ, ওই যাকাত, ওই দাড়ি, ওই টুপি, ওই পাগড়ি, ওই জুব্বা, ওই মেসওয়াক, ওই পরহেজগারি তার কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। কারণ আমার নবী এর আগেই তো বর্ণনা দিয়েছেন, আমরা বারবার শুনি, যে ব্যক্তিটা আমার নবীর সাথে বেয়াদবি করেছিল যুলখুয়াইসারা তামিম, ওই ব্যক্তিটাও বেশি পরহেজগার ছিল, আমলদার ছিল। যেই ব্যক্তিটা আমার নবীকে ইনসাফ শিখাতে গিয়েছিল, নবীকে ইনসাফ করেন নাই বলে বলেছিল, ওই ব্যক্তিটাও নবীর সাহাবায়ে কেরামের যুগে আবু বকর, উমর, উসমান, আলীর যুগে বড় পরহেজগার ছিল। যার পরহেজগারিতার কাছে আবু বকর তুচ্ছ, উমর তুচ্ছ, উসমান তুচ্ছ, আলী তুচ্ছ। সাহাবায়ে কেরামের পরহেজগারিতা যার কাছে তুচ্ছ, ওই ব্যক্তিটার নাম হলো যুলখুয়াইসারা তামিমি, শ্রেষ্ঠ মুনাফিক। অথচ আমার নবীর পিছনে নামাজ পড়তো, নবীর পিছনে ইক্তেদা করতো, নবীর সাথে খাবার খাইতো, নবীর নূরের জবানের বয়ান শুনতো, তারপর নবীর মুহাব্বত অন্তরে ধারণ করতে পারে নাই, নবীর সাথে দুশমনি করেছে। আল্লাহ কয়, মুনাফিক যুলখুয়াইসারা তামিমি আমার বন্ধু জবান দিয়ে বের করেছে, তুই সবচাইতে বেশি পরহেজগার হওয়া সত্ত্বেও তোর মধ্যে আমার নবীর প্রতি মুনাফিকি রয়েছে, কিয়ামত পর্যন্ত তোর থেকে মুনাফিকের প্রোডাকশন হতেই থাকবে। এর একটা পরিচয় হল কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানের পরিচয় পাওয়া যাবে ধারাবাহিকতা রক্ষা করতে গিয়ে। ওই ইয়াজিদ সেই ধরনের একজন মুনাফিক, যখন ক্ষমতার লোভ ঢুকে গেল, নবীর আহলে বায়াতদেরকে যখন শহীদ করে দিল, বন্ধুরে আমার, সেই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত থাকবে। নবী তো বলে দিয়েছেন কিয়ামত পর্যন্ত সেই যুলখুয়াইসারা তামিমের বংশধর কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কারণ ইমানদার তখনই তার ইমানের স্বাদ পাবে যখন তার ইমান নিয়ে মুনাফিকের সাথে যুদ্ধ করবে। কথা কোন ঠিক না বেঠিক?
ইমানদার কখন ইমানের স্বাদ গ্রহণ করতে পারবে? ইমান কত মজবুত, ইমান কত শক্তিশালী, ইমানের কত দাম, ইমানের কত মূল্য, তখনই সে বুঝতে পারবে যখন ইমানদার তার ইমান নিয়ে মুনাফিকের সাথে যুদ্ধ করবে। ইমান বাঁচিয়ে রাখার জন্য মুনাফিকের সাথে যখন তার মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব পার্থক্যতা শুরু হয়ে যাবে, ইমানদার যখন তার ইমান বাঁচানোর জন্য জীবন পর্যন্ত কোরবানি করে দিবে, ওই ইমানদার ইমানদার ইমান বাঁচানোর জন্য কোরবানি হওয়ার কারণে ইমাম হুসাইনের উত্তরসূরি হয়ে দুনিয়া থেকে শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ কন্যা। ওই আহলে বায়াতের হত্যাকারীদের পরিণাম কত ভয়াবহ দেখুন বন্ধুরি আমার। যারা ইমাম হুসাইন সহ নবীর আহলে বায়াতকে হত্যা করেছে, নির্মমভাবে যারা শহীদ করেছে, তাদের অবস্থা কেমন হবে? তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে, লাঞ্ছিত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে, লাঞ্ছিত হবে, জাহান্নামের মধ্যে তারা লাঞ্ছনাদায়ক কঠিন শাস্তি সূরা আহজাবের সাতান্ন নাম্বার আয়াত অনুযায়ী তারা জ্বলবে। বন্ধুরে আমার, এবার দেখেন তাদের মধ্যে এমন কেউ ছিল না যে দুনিয়ার জীবনে কোথায় শাস্তি দেখা যায়নি। দুনিয়ার মধ্যে যে আল্লাহ বলছেন তাদেরকে লানত দিব, দুনিয়ার মধ্যে আল্লাহ লানত দিয়েছেন। এর অনেক অনেক বহু বহু নজির রয়েছে, প্রমাণ রয়েছে। কেউ অন্ধ হয়ে গেছে, কেউ বিকৃত হয়ে গেছে, কেউ চেহারা নষ্ট হয়ে গেছে, কেউ আগুনে পুড়ে দিয়েছে, কেউ পুরা চেহারার মধ্যে সাদা রঙের জলস্রোতের রোগ হয়ে গেছে, কেউ কুষ্ঠ রোগে আক্রান্ত হয়েছে, কেউ বালা মুসিবতের মধ্যে পড়ে দুনিয়া থেকে চলে গেছে, কেউ জটিল রোগের মধ্যে পড়ে ধ্বংস হয়ে গেছে। হযরত আমের ইবনে সাদ আল বাজলি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে যারা ইমাম হুসাইনের শাহাদাতের পরে ইমাম হুসাইনকে যারা শহীদ করেছিল, আহলে বায়াতদেরকে যারা শহীদ করেছিল, শাহাদাতের পর আমি হুজুর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আমের ইবনে সাদ আল বাজলি বলেন, ইমাম হুসাইন শহীদ হওয়ার পর আমি নবীজিকে স্বপ্নে দেখলাম, তিনি আমাকে বলতে লাগলেন, হে আমের ইবনে সাদ, হে আমের ইবনে সাদ শোনো, আমার সাহাবী বারা ইবনে আযিবের কাছে কি আমার সালাম দিবে। আমার সাহাবী নবী বলতেছেন, আমার সাহাবী আমের ইবনে আযিবের কাছে গিয়ে আমার সালাম দিবে আর বলবে, যারা আমার হুসাইনকে যারা শহীদ করেছে, নবীজি স্বপ্নে বলতেছেন কাকে? আমের ইবনে সাদ আল বাজলিকে স্বপ্নে দেখাচ্ছেন, স্বপ্নে বলতেছেন আয়েশা, হে আমের ইবনে সাদ আল বাজলি শোনো শোনো, তুমি আমার সাহাবী জারা ইবনে আযিব, যারা বারা ইবনে আযিবের কাছে যাও, ওই বারা ইবনে আযিবকে গিয়া বলো আমি নবীজি বলেছি, যারা আমার হুসাইনকে শহীদ করেছে, আমার হুসাইন আমার আহলে বায়াতকে যারা হত্যা করেছে, আমার বারা ইবনে আযিব যেন আমার বারা ইবনে আযিব যেন তাদের কাছে সংবাদটা পৌঁছায়া দেয়, আমার হুসাইনকে যারা শহীদ করেছে তারা অবশ্যই অবশ্যই তারা জাহান্নামী হয়ে গেছে। নাউজুবিল্লাহ। নবীজি স্বপ্নে এসে বলতেছেন কাকে? আমের ইবনে সাদ আল বাজলিকে বলতেছেন, হে আমের ইবনে সাদ, তুমি বারা ইবনে আযিবকে গিয়ে বলো আমার সালাম দাও, আর বলো আমার হুসাইন সহ আমার আহলে বায়াতকে যারা হত্যা করেছে, শহীদ করেছে, তারা সবাই কি? সবাই বলেন না কি? জাহান্নাম। এরপর আমি বারা ইবনে আযিবের খেদমতে উপস্থিত হয়ে স্বপ্নের ব্যাখ্যা দিলাম, স্বপ্নের কথা বললাম। বারা ইবনে আযিব বলেন, অবশ্যই অবশ্যই আমার নবী যা বলেছেন আর তুমি স্বপ্নে যা দেখেছো সত্যি দেখেছো, আর আমার নবীজি যা বলেছেন অবশ্যই অবশ্যই সত্যি বলেছেন, তারা জাহান্নামী। নাউজুবিল্লাহ। আল্লামা ইমাম হাফেজ ইবনে হাজার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাসান ইবনে আলী তিনি বলতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, হুসাইন হত্যাকারী আগুনের এক সিন্দুকে থাকবে। হুসাইনকে যারা শহীদ করেছে তারা একটা আগুনের সিন্দুক, একটা আগুনের সিন্দুকের ভিতরে থাকবে। অর্ধেক জাহান্নামীবাসীর সমান আযাব হবে, আর বাকি একা তার উপর দেওয়া হবে, বাকি আযাব তার উপর দেওয়া হবে। তাকে জাহান্নামের একটা সিন্দুকের মধ্যে রাখা হবে। ওই আগুনের সিন্দুকের ভিতরে রাখার পরে জাহান্নামবাসীর সমান তাকে তার অর্ধেকটা আযাব দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল করলেন, বললেন যে আমি হযরত ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালামের হত্যার বদলায় আল্লাহ কোরআন আয়াত নাযিল করে নবীকে বলতেছেন, আমি ইয়াহইয়া এবং জাকারিয়াকে হত্যা করার বদলায় আমি আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার শেষ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার ইয়াহইয়া এবং আমার ইয়াহইয়া এবং জাকারিয়াকে যারা হত্যা করেছে তাদের দুইজনের বিনিময়ে আমি সত্তর হাজারকে শেষ করে দিয়েছি। কয় হাজার? এই জন্য মানুষকে অন্যায়ভাবে হত্যা করা কি হারাম? কি মানুষ হত্যা করা কি হারাম? যেটা আমাদের দেশে এখন খুব বেশি চলছে, ঠিক না বে? ঠিক আস্তে দিক হইতেছে। আমাদের দেশে মানুষ হত্যা করা কি হারাম, অথচ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আমাদের দেশে মানুষকে হত্যা করাটা এটা ফুতুল খেলা হয়ে গেছে। আমাদের দেশে মানুষকে এখন হত্যা করাটা কি খেলা হয়ে গেছে? পুতুল খেলা, হাতের খেলনা। যে যেখানে পারে মানুষ হত্যা করতেছে, যে যেখানে পারে মানুষকে মেরে ফেলতেছে।
আপনি তাকান না উত্তরার মাইলস্টোন স্কুল এবং কলেজের দিকে, কতগুলি প্রাণ, কতগুলি নাবালক অবুঝ শিশু, স্কুলের ছেলে মেয়ে এবং তাদের শিক্ষার্থী, তাদের টিচার সহ নির্মম ভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তাদের কোনো অপরাধ ছিল? অপরাধ ছিল না। তারা জানতো না যে আর দশ থেকে বারো মিনিট সময় হাতে আছে, স্কুল ছুটি হয়ে যাবে, কিন্তু দশ থেকে বারো মিনিটের আগে জীবন দিয়ে দিতে হবে, কেউই জানতো না। যেই শিক্ষিকা নিজের জীবন না বাঁচায়া প্রায় পনেরো থেকে বিশ জন ছাত্রছাত্রীর জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবনটাও কোরবানি করে দিয়েছে, যিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে ওনার স্বামী বলেছিলেন, তোমার তো দুইটা সন্তান আছে, তোমার দুইটা সন্তানের কথা কি তোমার একবার স্মরণ হয় নাই, মনে পড়ে নাই? ওনার স্ত্রী সেই মাইলস্টোনের স্কুল এন্ড কলেজের শিক্ষিকা বলেছিলেন, আমার স্কুলের যে সকল ছেলে মেয়েদের আমি জীবন বাঁচিয়েছি তারাও তো আমার ছেলে। সুবহানাল্লাহ বলেন না? এটাই মায়ের জাতি। কিসের জাতি? মায়ের জাতির হৃদয় বড় নরম, মায়ের জাতির কলিজা বড় নরম হয়, তাদের অন্তর বড় মায়া হয়। সে শিক্ষিকা ইচ্ছা করলে নিজের জীবন বাঁচাতে পারত, নিজের জীবন না বাঁচায়া প্রায় পনেরো থেকে বিশ জন ছেলে মেয়ের জীবন বাঁচিয়েছেন। শরীরে আগুন লেগে আছে, অথচ সেই দিকে না তাকায়া ছোট ছোট ছেলে মেয়েদের জীবন বাঁচানোর জন্য পাগল হয়ে গেছেন। শেষ পর্যন্ত ছেলে মেয়েদের জীবন বাঁচায় নিজের জীবনটা আগুনে পুড়ে ছাই করে দিয়েছেন। আমার নবী বলেন, যারা আগুনে পুড়ে দুনিয়া থেকে বিদায় নেয়, আমার আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করে। যারা আগুনে পুড়ে দুনিয়া থেকে বিদায় নেয়, সারা শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে শহীদের মর্যাদা দান করে আল্লাহ জান্নাতে পৌঁছায়। আমরা সবাই এই দেওয়ানবাড়ি জামে মসজিদ থেকে দোয়া করছি শাসনগাঁও থেকে, আল্লাহ পাক যেন সেই উত্তরার মাইলস্টোনের স্কুল এন্ড কলেজে সকল শিক্ষার্থী ছেলে মেয়ে এবং শিক্ষক যারা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে পড়ি আমিন, আর শুনে পড়ি না আমিন।